আমি শ্যাম্পু নেব।
শ্যাম্পু? তোমার ড্যাডিকে বলো টাকা দিতে, এখনই শ্যাম্পু দিয়ে দিব।
ভেঙে পড়লেন তনি, স্বামীর জন্য চাইলেন সবার কাছে দোয়া। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি এত এত কন্ট্রোভার্সির মধ্যেই এবার লাইফ সাপোর্টে ভর্তি হয়ে গেল রুবাইয়াত ফাতেমা তনির স্বামী। সকালবেলা তিনি পোস্ট করে সবাইকে এই কথা জানিয়েছিলেন। তিনি পোস্ট করে লিখে দিয়েছিলেন, সবাই আমার হাজবেন্ডের জন্য দোয়া ইউনুস পড়ে দিবেন প্লিজ। সে হঠাৎ অসুস্থ হয়ে আইসিইউতে, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার ছেলের থেকে তার বাবাকে কেড়ে না নেয়। আর এর কিছুক্ষণ পরে আবারও তনি একটি পোস্ট করেছিলেন। সেই পোস্টেও তনি বলেছেন, অসংখ্য শুভাকাঙ্ক্ষী আমাকে কল দিয়ে মেসেজ দিয়ে খবর নেওয়ার চেষ্টা করেছে, আপনাদের কাছে কৃতজ্ঞ। এই মুহূর্তে আমি কথা বলার অবস্থায় নেই, আমার হাজবেন্ডকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে, সবাই জাস্ট দোয়া করবেন। তনি খুবই ভেঙে পড়েছে। তিনি এমনটাও শঙ্কা করছেন হয়তোবা তার সন্তানের কাছ থেকে তার বাবা ছিনিয়ে যেতে পারে, যার জন্যই তিনি দেশবাসীর কাছে তার স্বামীর জন্য দোয়া চেয়েছেন। রুবাইয়াত ফাতেমা তনির স্বামীর অবস্থা মোটেও ভালো নয়, লাইফ সাপোর্টে রাখা হয়েছে তাকে, কখন কি হয় সেটাও বলা যাচ্ছে না, যার জন্যই দুই সন্তানকে নিয়ে বেশ বেহাল অবস্থা হয়ে গেছে তার। স্বামীকে হারানোর ভয়ে যেন ভেঙে পড়েছেন রুবাইয়াত ফাতেমা তনি। এর আগেও একবার এমনভাবেই গুরুতর অসুস্থ হয়েও সুস্থ হয়ে উঠেছিলেন তিনি, তবে এইবার কি হবে সেটা কেউই বলতে পারছে না। অনেকেই রুবাইয়াত ফাতেমা তনির স্বামীর জন্য অনেক দোয়া করেছেন, তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে যান তার জন্য অনেকেই দোয়া ইউনুস পড়েছেন। এমনকি বারিশা হকও সেই পোস্টের নিচে এসে কমেন্ট করেছেন, দোয়া রইল আল্লাহ যেন দ্রুত সুস্থ করে দেন ওনাকে, আমিন। এমনকি গৌতম সাহাও লিখেছেন, টনি আমি হাসপাতালে আসতে চাই, কোন হাসপাতালে আছে ভাইয়া? এমনকি তনির অসংখ্য ভক্তরাও তার সুস্থতার জন্য অনেক দোয়া করেছেন আল্লাহর কাছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? আর আপনারাও প্লিজ তনির স্বামীর জন্য দোয়া করবেন যাতে তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন। আর আপনাদের কোনো মন্তব্য থাকলে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।